দেখো হোমের নাই দরকার দাদা, আসো হে দাদা, আসো হে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel, আর সঙ্গে আমি গৌরাঙ্গ কুমার। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি ষোলোই ভাদ্র উলুগড়িয়া আসরে আরসা থানার অন্তর্গত। তো আজকে এনাদের কাড়া লড়াইয়ের পূর্বেই দুই মালিক অবশ্য সামনাসামনি আছে। তো আজকে আমি জেনে নেব যে ওনাদের এই এতটা ভিড় সমাগম কিসের নিয়ে করেছে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার,
নমস্কার, জয়।
আপনার পরিচয়টা দিয়ে বলুন।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এখানে যে সমাগমটা করেছেন এটা কিসের জন্য এখন?
যে হোক, ভাগবত ভাগবত দাকে যেটা অফারটা বলা ছিল সেই অফারটা দেওয়া যাচ্ছে। তো কারণ রিকোয়েস্ট করে বলছি, যেমন দু তিনবার করে আসর ঢুকাই, নতুবা আমাদের যেটা কি বলে গো এখানে শ্যামপুর শ্রীরামপুর দীনবন্ধু মাতর রকম লাভাই নিয়ে যেমন পালাই না যায় অফারটা নিয়ে গে কাড়া আসর ঢুকাতে হবে, আমারটাকেই তাড়ুক বা উয়ারটাকেই তাড়ুক।
দাও
এইবার এইবার ভাগবত দাকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
দুইবার। আমার ওই অফারটা সাত হাজার টাকা আপনি দিয়ে দিন, আর কাড়া রেডি করো, যেন আসর বটে তোমার আসরটা রেডি করা। লোক যেমন দুই দুই চার থাকে, আর লড়াই দেখো আরামে ঝঞ্ঝট করতে আসি না, কাড়া লড়াই করতে আসি আমি।
আপনার কিছু শর্ত আছে তো এই টাইমটা বলুন।
শর্ত ওই তো ওই দুজন না তিনজন করে বলছে, ওইটাই যেমন থাকে, আর আসরে গিজির পিটির যেমন ঢুকতে দেয়, এটাই ইনার দায়িত্ব।
আর একটু হবে, একটু হবে। এবার আমার খুড়াই ঝুমরটা বলতে বলতে আমরা পেমেন্ট করব। এবার আমার খুড়াই একটা ঝুমর বলছে, দীনবন্ধু খুড়াই। ওইটাই ওইটাই
হ্যাঁ নমস্কার। আজ এই কাড়া লড়াইয়ের পাওনা, তো তার আগে একটা আমি জমা পরিবেশন করছি।
তবে স্বপন মাহাতোর বয়ার কাড়া, হ্যাঁ গো স্বপন মাহাতোর বয়ার কাড়া, আর বারো হাজার একশো এগারো আছে আড়া, ষোলোই ভাদ্র ইউটিউবে ছিল ছাড়াই। তবে এই আড়া পাতা বরজুডির মাঠে আর জাড়ি মরের সামনেই বটে, এই ফরেস্ট ল্যান্ড মাঠের আখড়াই। তবে এই ভাগবত মাহাত্মর সঙ্গে জোর আর হবে নাই কথা লড়বর, ভবানীপুর থানা বোরা বাজার। আর দেখতে আসবে সবকেই বলি, মোবাইলে বা ইউটিউবে না করো ভালা ভালি, এই দীনবন্ধু জানাই নমস্কার।
হয়তো ঠিক আছে,
তবে লড়াই হবে হবে নাই বেকার দাদা, আসো হে দাদা আসো হে, লড়াই হবে এক ঘন্টার উপর। আশা করছি লড়াই লড়াই হবে এক ঘন্টার উপর। নমস্কার।
বাড়ছে কমেছে।
আচ্ছা ঠিক আছে।
যাও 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 যাও, যা শান্তি আছে যাও।
তোমার লোক আছে তো।
এই যোগা করে।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলে বেশি মুখে কথা বন্ধু, বলে বেশি মুখে কথা। আমি করি নাই পিরি ইতিরাসা, মুখের ভালো।